আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শীত, অনেক শীত আজকে, রোদ নাই। কিছুক্ষণ আগে হয়তো বা রোদ বের হয়েছে, যে আর তাও মেঘের কারণে রোদ ইয়ে হয়ে গেছে। এখন অবশ্যই একটু ইয়ে হয়েছে। আমি চিন্তা করলাম যে শীতের সময় কী করা যায়। যেখানে দেখেন আলু লাগানো আছে, চিন্তা করলাম যে তাহলে কচু একটু আছে জমিতে একটু লাগাইছি বিছন করার জন্যে, সামনে বারে লাগাবো বেশি, ওই জন্যে অল্প একটু লাগাইছি। চার হাজার, সাড়ে চার হাজার এবং ছয় হাজার টাকা মন কচু। এই জন্য চিন্তা করলাম যে এবার অল্প একটু লাগাই, সামনে বারে পুরা জমি লাগাবো বেশি করে। এই নিয়েতে নিয়ে আলছি। ওখান থেকে নিয়ে আসার পর এই যে আলু, এই দেখেন এই পাশে আলু, আলু দেওয়া আছে। চিন্তা করলাম যে এই পাশে হলুদ, এবার হলুদ হলুদ তুলবো না, হলুদ এই যে গই করে দেওয়া আছে সব। চিন্তা করলাম যে হলুদ সামনে বারে তুললে একটু বড় হবে, ভালো হবে। ওই যে এই পাশে কচু লাগাচ্ছি, এই পাশে ঠান্ডা কাজ করতেছি, শীতও লাগতেছে না, ভালো লাগতেছে। ওখানে লাগাবো কচু। ওই পাশে দেখেন ঝাল আছে, তার ওই পাশে অনেকগুলো গাছ আছে, এ পাশে হলুদ, এ পাশে আলু। একই জমিতে আমরা বিভিন্ন রকম আবাদ করি। দেখেন ওই পাশ দিয়ে আছে সুপারি গাছ, ওই দেখেন বড় বড় দেওয়া আছে, এ পাশেও দেওয়া আছে সুপারি গাছ, আম গাছ আছে, ওই যে বড়ির গাছ আছে লাস্টের দিকে দেখেন বড়ির গাছ। এটা বড়ির বাগান ছিল, আমরা কাটা দিছি। দেওয়ার পর যে চিন্তা করলাম যে এখানে ফেলে দিয়ে লাভ নেই, তাহলে বাড়ির খাওয়ার জন্য কিছু আবাদ করা হোক। এই জন্য আমরা হলুদ আলু লাগাইছি। মানে শিয়া মাটি তো, শিয়ার যে আবাদগুলো হয় এই পাশে একটু রোদ লাগে, এই কারণে এখানেও কচু দিলাম। কচু লাগাবো, ওই পাশেও লাগাবো একটু। চিন্তা করলাম যে তাহলে এই পাশে দেখেন যে আনাজি কলা আছে, এই যে খাওয়ার কলাগুলো, ওই পাশে বিভিন্ন রকম গাছ আছে। তো আপনারা বাড়ির আশেপাশে জায়গা ফেলে না রেখে আপনারা নিজ দায়িত্বে যেই মাটিতে যে আবাদ হবে সেই আবাদ আমরা করব ইনশাল্লাহ। মাটি অনুযায়ী আমরা আবাদ করব, বাড়ির চাহিদা মিটবে এবং আর্থিকভাবে লাভবান করা যাবে। এই জন্য আমরা বাড়ির আশেপাশে জমি জমা ফেলে না দিয়ে আমরা আবাদ করব, যে ফসল হবে সেটাই করব ইনশাল্লাহ। আর বাড়িতে আমরা পড়াশোনা শেষ করে চাকরি বাকরি নাই, এই কারণে আমরা খুব অবহেলিতভাবে পরিবারের কাছে, এই জন্য বাড়িতে কাজ কাম করা লাগে।
তাছাড়া চলবে না খুব। ফেসবুক একটু করে চালাই, পেজ পেজে সবাই দোয়া করবেন পেজটা যেন দ্রুত এগাতে পারি, তাহলে কিছু পরিবারের জন্য কিছু করা যাবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আর সাপোর্ট করবেন বেশি বেশি, তাহলে পেজের জন্য যত কিছু করা যায় পরিবারের জন্য। সবার সুস্থতা কামনা করি, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন। যেই যেখানে থাকবেন শীতের সময় শীতের পোশাক নিয়ে বের হবেন। আর সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন পেজটা যেন দ্রুত এগাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।